আজকে অনেক দিন পর আমার স্বপ্ন পূরণের জন্য বেরিয়ে পড়লাম। আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে একটা জার্মান শেফার্ড ডগ কিনবো, তোর জন্য বেরিয়ে পড়লাম আজকে দুপুরেই। তো কালকে রাতেই বায়না করেছিলাম তো জার্মান শেফার্ডের জন্য। তো আজকেই যাওয়ার কথা ছিল কালকে, তো আজকে আর তর সহ্য হলো না, ওই জন্য বেরিয়ে পড়লাম আজকেই। আজকে রবিবার। ওই দেখো আমার ভাইকে নিয়ে বেরিয়ে পড়লাম, এক ভাই আমাদের পাশে বাড়ি, ওকে নিয়ে চলে যাচ্ছি শিলিগুড়িতে। তো এখন আছি রাস্তাতে, আমাদের এখান থেকে শিলিগুড়ি ওই সত্তর কিলোমিটার হবে। তো এখন আছি রাস্তাতে, এই সামনে ট্রাফিকে জ্যামে পড়েছি। এখান থেকে এখন আছি আমরা ঘোষপুকুরে, এখান থেকে মোটামুটি আরও দশ পনেরো কিলোমিটার দূরে হবে। তো আমার অনেক দিনের স্বপ্ন ছিল একটা জার্মান শেফার্ড ডগি কিনবো, সেটা আজকে সত্যি হবে, এখনও হয়নি। হুম তো আমার জার্মান শেফার্ড যেটা আমি নিব সেটা হলো ব্ল্যাক অ্যান্ড টেন কালার। হুম জায়গাটা দেখো জাস্ট সেই। তো জাস্ট আমরা চলে আসলাম সেই দোকানে, এই দাদার দোকান, জংশন পার করেই জাস্ট এইখানে ঢুকেই দেখো অনেক কুকুর দাদার কাছে, অনেক ধরনের পাখি কুকুর অনেক ধরনের আছে। তো এই দেখো এখানে শুয়ে আছে। হুম আমি অর্ডার যেটা করেছিলাম, আমি দেখেছি, আমাকে দেখিয়েছিল ভিডিওতে এই ব্ল্যাক অ্যান্ড টেন, এই এই কুকুরটা, এইটা ব্ল্যাক অ্যান্ড টেন কালার, আর এই কালারটাও আমার ভালো লাগে। কিন্তু এই পাশে যে কুকুরটা আছে, জার্মান শেফার্ডটা আছে, এটা আমাকে দেখায়নি। তো এটা আমাকে দেখাচ্ছে যে এটা যদি ভিসা থাকে তাহলে এটা ভালো, কোনো রোগ হয় না। কিন্তু আমার ব্ল্যাক অ্যান্ড টেন এই কুকুরটা একটু ডাউট মনে হলো। দেখো না লেজটা একটু মানে কেমন যেন মনে হলো। এই কুকুরটা দেখো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারটা, লেজগুলো একদম মানে চুলে ভর্তি, আর মানে পুরো লং কোট, মানে কুকুরের কোয়ালিটিটাই একদম আলাদা। ওর জন্য আমার মানে এখানে ওই দাদা বলছে যে এটা যদি নাও তাহলে পাঁচ হাজার টাকা বেশি লাগবে। তাই আমি বললাম টাকার কোনো প্রশ্ন না দাদা, আমি একটা কুকুর নেবো যেটা নেবো, কেন আমি তো কোনোদিন নেইনি। দেখো না এটা মানে কোয়ালিটি আলাদা চুলের, দেখো না কোটটাই আলাদা, এটার কোট ওটার কোট, এটা আমাকে দেখাইনি, আগে যদি দেখাতো তাহলে ওইটাই নিতাম। তো আমি ওই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটাই নিলাম, ওইটা আমাকে ভ্যাকসিনেশন করে দিল আজকে। তো ওইটা করিয়ে ওর জন্য নিয়ে আসলাম। তো আজকে আমাকে খাওয়াতে না করেছে, বললো বাড়িতে গিয়ে কিছু খাওয়াবেন না, তো আজকে শুধু গ্লুকোজ চল চলবে। হুম তো আমি বললাম ঠিক আছে। তো আমরা এখন আছি রাস্তাতেই আছি, তো যাচ্ছি বাড়িতে। তো বাড়িতে গিয়ে আজকে তো খাওয়ার হালকা খাবার খাওয়াবো, মানে দিচ্ছে মানে ওই রাতে চিকেন খাওয়াবো হালকা। তো চলে আসছি বাড়িতে। তো বাড়িতে দেখো বলেছে যে হালকা ওই ভিজে কাপড় দিয়ে ঠান্ডা জল দিয়ে মুখ টুখ হাত পা মানে সব ওই পাগুলো সব মুছিয়ে দিতে, মুখ টুকগুলো ওই যে মুছিয়ে দিচ্ছে আমার ওয়াইফ। তো আমার মেয়েও দেখো এখানে আছে। কিন্তু কুকুরটা খুবই মানে খুবই শান্ত শিষ্ট ভদ্র, খুবই ভালো। হুম, ফ্যামিলি কুকুর, মানে খুবই পছন্দ হয়েছে আমার। এই দেখো রাত্রে খাবার খাচ্ছে, মোটামুটি রাত বাজে তখন আটটা। এই দেখো খাবার খাচ্ছে, মানে চিকেন, চিকেন দিয়ে খাচ্ছে এখন, চিকেন ভাত আমি নিয়ে এসেছিলাম। তো বাই বন্ধুরা, পাশে থেকো।